কেরোসিন তেল ঢেলে খুন করার ঘটনায় দেওরকে যাবজ্জীবন সাজাদালে কানলা আদালত এদিন বুধবার দুপুরে অভিযুক্ত দেওরের নাম গৌতম হাসরা বাড়ি মন্তেশ্বরের সাহাপুর এলাকায় জানা গিয়েছে গত সাত এগারো দু হাজার তারিখে বৌদিকে ঘুম থেকে ডেকে তার গায়ে দড়ি চড়িয়ে তাকে কেরোসিন তেল ঢেলে আগুন লাগিয়ে খুন করার অভিযোগ ওঠে শ্বশুরবাড়ির নজর সদস্যের বিরুদ্ধে বিচারে বাকি আটজন খালাস পেলেও কানলা আদালতের বিচারক অভিযুক্ত দেওরকে মঙ্গলবার দোষী সাব্যস্ত করে এরপর আজ বুধবার তাকে সাজা শোনায় কানলা আদালত এ প্রসঙ্গে বুধবার কানলা কোচে পি পি সিদ্ধার্থ শঙ্কর মণ্ডল বলেন এক গৃহবধূকে গায়ে আগুন দিয়ে খুন করার অভিযোগ ওঠে নয় জনের বিরুদ্ধে আজ বুধবার বিচারক অনির্বাণ রায় অভিযুক্তকে যাবজ্জীবন সাজা শোনায় আজকে হচ্ছে কি কি সাজা দিল এবং হচ্ছে কি কি কেসে সাজা হলো আজকে মাননীয় কালনার অতিরিক্ত দায়রা আদালত ফার্স্ট ট্র্যাক কোর্ট বিচারক অনির্বাণ রায় উনি একটা বধুহত্যা মামলায় থ্রি হান্ড্রেড টুতে দোষী সাব্যস্ত করেছে গৌতম হাজরাকে এবং তাকে যাবজ্জীবন সাজা দিয়েছে দশ হাজার টাকা ফাইন করেছে অনাদায় আরও সমাজ যে কী মানে ঘটনা কি ঘটেছে ঘটনা ছিল দু সালের ঘটনা এই গৌতম হাজরা ওনার বৌদিকে রাত্রেবেলা গরু ছুটে গেছে এই বলে বের করে তারপরে আপনার এই ঘুম থেকে তুলে বের করে তারপর হাত পাত বেঁধে কেরাসিন তেল ঢেলে পুড়িয়ে মেরে দিয়েছে দেওরের বিরুদ্ধে অভিযোগ ছিল এবং এই এই মামলায় টোটাল নজন আসামি ছিল তার ভিতরে গৌতম হাজের একজন বাদ বাকিরা সাক্ষ্য প্রমাণের অভাবে খালাস পেয়েছে আর একে দোষী সাব্যস্ত করেছে মেরেছিল যেটা সাক্ষ্য প্রমাণে এসেছে সেটা হচ্ছে যে একটা এই গৌতম হাজরার সাথে ওর বৌদির সাথে একটা ইলিশ রিলেশন রয়েছে সেই রিলেশন থেকে এটা গৌতম হাজরা স্ত্রী ও জানতে পারে এবং ওই রাত্রেই ওরা ঘুম থেকে ডেকে তুলে নিয়ে গিয়ে এইভাবে মেরেছে আমার মেনলি ছিল যে গৌতম হাজরা এবং গৌতম হাজরার স্ত্রী যারা দুজনেই এই চক্রান্তে জড়িত এবং এদের দুজনকেই সাজা দেওয়া মাননীয় কোর্ট এভিডেন্স থেকে যেটা পেয়েছে যার জন্য গৌতম হাজরাকেই সাজা দিয়েছে আমার নাম সিদ্ধার্থ শঙ্কর মন্ডল আমি কলাকোটে সরকার এনজিবি